একটা আদর্শ অ্যামিটারের রোধ হচ্ছে 0। গ্যালভানোমিটার হচ্ছে ক্ষুদ্র মানের কোনো তড়িৎ প্রবাহ মাপতে গেলে আমাদের গ্যালভানোমিটার ব্যবহার করতে হবে। নেক্সট ভোল্ট মিটার, ভোল্ট মিটার হচ্ছে বিভব প্রভেদ, বর্তনীর বিভব প্রভেদ মাপার জন্য ভোল্ট মিটার ব্যবহার করতে হয়। এবং পোটেনশিওমিটার ব্যবহার করা হয় কোনো তড়িৎ কোষের তড়িৎ চালক বল পরিমাপের জন্য পোটেনশিওমিটার ব্যবহার করা হয়। এবং মনে রাখবে ভোল্ট মিটারকে একটা আদর্শ ভোল্ট মিটারের রোধ অসীম। হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আজ এই ভিডিওটিতে তোমাদের মাধ্যমিক ভৌতবিজ্ঞানের চলতড়িৎ নিয়ে কিছু আলোচনা করব এবং পূর্ববর্তী বছরগুলোতে এই চ্যাপ্টার থেকে যে সমস্ত প্রশ্ন এসেছে তো সেই প্রশ্নগুলো আমরা আলোচনা করব। দেখো, তো আমার কাছে মাধ্যমিক 2024 সালের কিন্তু প্রশ্ন রয়েছে ফিজিক্যাল সায়েন্সের এবং 2023 সালের প্রশ্ন রয়েছে। তো তোমাদের এই 2023 এবং 24 সালের প্রশ্নগুলো ভালো করে বুঝতে হবে যে 23 সালে কোন প্রশ্নগুলো এসেছে এবং 24 সালে কোন প্রশ্নগুলো এসেছে এবং 25 সালে 2025-এ যারা মাধ্যমিক দেবে তোমাদের কোন প্রশ্নগুলো আসার সম্ভাবনা বেশি রয়েছে। 2024-এ যে প্রশ্নগুলো এসেছে 2025-এ সেই প্রশ্নগুলো দেবে না, অর্থাৎ 2025-এ আবার যেগুলো আসবে সেগুলো 2026-এ আসার সম্ভাবনা খুবই কম। অর্থাৎ তোমাদের জন্য এই 2024 সালের যে প্রশ্নটা সেই প্রশ্নটাকে নেগলেক্ট করতে হবে, অর্থাৎ এই প্রশ্নগুলোকে গুরুত্ব কম দিলেও চলবে। কিন্তু 2023 সালে বা 22 সালে বা 17-18 যে সালগুলোতে পরীক্ষা রীতিমতো হয়েছে, 21 সালে করোনা ছিল, যে করোনার কারণে পরীক্ষা হয়নি, 22 সালে সিলেবাসটা কমিয়ে দেওয়া হয়েছিল, ওই রিডিউসড সিলেবাসের উপর তোমাদের পরীক্ষা হয়েছে। তো সেই চ্যাপ্টারের প্রশ্নগুলো তোমরা কিন্তু দেখবে, বিশেষ করে চলতড়িৎ। এবার এই ভিডিওটিতে আমি চলতড়িৎ নিয়ে একটু আলোচনা করব এবং দেখব যে যে প্রশ্নগুলো এসছে সব কিন্তু এই পড়ানো অংশের মধ্য থেকে এসছে, অর্থাৎ এই প্রশ্নগুলো তোমরা ভালো করে করে গেলে কিন্তু তোমরা ফুল মার্কস তুলতে পারবে এবং ভৌতবিজ্ঞান, ম্যাথ, তারপর জিওগ্রাফি, লাইফ সায়েন্স এগুলোতে 100% মার্কস তোলা যায়। এটা কোনো কঠিন কিছু না, একটু ভালো করে মনোযোগ সহকারে পড়াশোনা করলেই তোমরা অবশ্যই মার্কস তুলতে পারবে। এই চ্যাপ্টার থেকে আমাদের যে সূত্রগুলো প্রথমে দেখতে হবে, তো সেই সূত্রগুলো আমরা প্রথমে আগে দেখে নিই যে কুলম্বের সূত্র কাকে বলে এবং কুলম্বের সূত্রের গাণিতিক রূপ প্রতিষ্ঠা করো। এবং এই কুলম্বের সূত্র থেকে আমরা কিন্তু বিন্দু আধানের একটা ধারণা পাই এবং এই বিন্দু আধানের মধ্যে ক্রিয়াশীল আকর্ষণ বা বিকর্ষণ বল আধান দুটির গুণফলের সমানুপাতিক এবং তাদের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, এবং এখান থেকে কিন্তু আধানের মাত্রাটা বের করতে দেয়। কুলম্বের সূত্র, ওহমের সূত্র, জুলের সূত্র, অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম, ফ্লেমিং এর বাম হস্ত নিয়ম, ফ্লেমিং এর ডান হস্ত নিয়ম, ফ্যারাডের সূত্র, লেঞ্জের সূত্র এবং কিছু সিরিজ এবং প্যারালাল কম্বিনেশন থেকে আমাদের ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স বের করতে দেয়। যে প্রথম প্রশ্নটা যেটা তোমরা দেখতে পাচ্ছ যে ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেল দেওয়া আছে এবং এখান থেকে আমাদের ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স বের করতে হবে। এবং সেকেন্ড এখানে কিন্তু সিরিজ এবং প্যারালাল কম্বিনেশনে কিছু রেজিস্ট্যান্স দেওয়া আছে এবং সেখান থেকে আমাদের এ এবং বি পয়েন্টের ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স বের করতে হবে। এবং একই রকমভাবে এখানেও কিন্তু ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স বের করতে হবে এ এবং বি প্রান্তে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে এখানে দুটো এক্সট্রা সিরিজ কম্বিনেশন আছে, নিচেও সিরিজ কম্বিনেশন আছে এবং এগুলো পরস্পর নিজেদের মধ্যে আবার কি কম্বিনেশন তৈরি হচ্ছে, প্যারালাল কম্বিনেশন। তো এই প্রবলেমগুলো আমাদের ভালো করে দেখতে হবে। এবং নেক্সট আমরা দেখবো যে এই চ্যাপ্টার থেকে আমাদের কি কি ইকুয়েশন প্রুভ করতে হবে এবং এই ইকুয়েশনগুলো কিন্তু আমাদের অঙ্ক করতে কাজে লাগবে। Q is equal to N E, Q হচ্ছে মোট আধান, যেখানে এন হচ্ছে ইলেকট্রনের সংখ্যা, নাম্বার অফ ইলেকট্রন, এবং ই হচ্ছে ইলেকট্রনের চার্জ। এবং নাম্বার অফ ইলেকট্রনকে যদি ইলেকট্রনের চার্জ দ্বিগুণ করা হয় তাহলে আধান পাওয়া যায়। নেক্সট আমরা দেখবো V is equal to IR, ওহমের সূত্রের গাণিতিক রূপ V is equal to IR। এখান থেকে কিন্তু আমাদের রোধের সংজ্ঞাটা পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে ওহমের সূত্র থেকে রোধের সংজ্ঞা দাও, সেক্ষেত্রে কিন্তু এখানে ইকুয়েশনটা হয়ে যাচ্ছে R is equal to V by I।
এখান থেকে আমাদের যদি রোধের সংজ্ঞা বলে তাহলে বলতে হবে কোনো পরিবাহীর বিভব প্রভেদ এবং প্রবাহ মাত্রার যে অনুপাত তাকে ওই পরিবাহীর রোধ বলে। কিন্তু নির্দিষ্ট টেম্পারেচারে, নির্দিষ্ট উষ্ণতায়, উষ্ণতা এবং অন্যান্য ভৌত অবস্থা, এই কন্ডিশনগুলো কিন্তু অবশ্যই আমাদের কনস্ট্যান্ট রেখে তারপরে এই কোয়েশ্চেনগুলো বা এই ডেফিনেশনগুলো আমাদের বলতে হবে বা দিতে হবে। নেক্সট হচ্ছে কোনো পরিবাহীর রোধ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে এবং তার কি equation, very very important. R is equal to rho L by A, R is equal to rho L by A, এখান থেকে কিন্তু তোমাদের একটা ইকুয়েশন প্রুভ করতে দেয়, এখান থেকে গাণিতিক রূপ বিভিন্ন অঙ্ক করতে দেয়। এই সমীকরণ থেকে কিন্তু বিভিন্ন তারের রোধ এবং একাধিক তারের একই উপাদানের দুটো আলাদা আলাদা দৈর্ঘ্যের তার বা আলাদা আলাদা প্রস্থচ্ছেদের তারের রোধের অনুপাত কত বের করতে দেয় এবং রোকে বলা হয় ওই পরিবাহীর রোধাঙ্ক। একক দৈর্ঘ্য এবং একক প্রস্থচ্ছেদ বিশিষ্ট কোনো পরিবাহী রোধকে ওই পরিবাহীর রোধাঙ্ক বলা হয়। এর কিভাবে একক, এখন যদি এল দৈর্ঘ্য এবং প্রস্থচ্ছেদের ক্ষেত্রে বলে এই দুটোকে যদি ইউনিট করে নেওয়া হয়, এক করে নেওয়া হয়, তাহলে ওই পরিবাহীর রোধটা ওই রোধাঙ্কের সাথে সমান হয়ে যাচ্ছে। তার মানে এখান থেকে আমরা ডেফিনেশন বলতে পারি একক দৈর্ঘ্য এবং একক প্রস্থচ্ছেদ বিশিষ্ট কোনো পরিবাহী রোধকে ওই পরিবাহী রোধাঙ্ক বলে। নেক্সট আমরা সিরিজ কম্বিনেশনের ক্ষেত্রে ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স বের করার যে ইকুয়েশন সেটা আমরা একটু মনে রাখবো এবং এটা কিন্তু অনেক সময় প্রুফ করতেও দেয় যে কিভাবে আসলো। এটাকে কিন্তু একাধিক সিরিজ কম্বিনেশন রোধ এবং ওর ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্সের কম্পেয়ার করে কিন্তু এখানে R S equal to R1 plus R2 plus R3 dot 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 R N। এবং এই ইকুয়েশন থেকে তোমাদের মনে রাখতে হবে যে সিরিজ কম্বিনেশনের ক্ষেত্রে কিন্তু কারেন্টটা সেম থাকে, শুধুমাত্র ভোল্টেজ ডিফারেন্সটা আলাদা আলাদা হয়। কিন্তু প্যারালাল কম্বিনেশনের ক্ষেত্রে তোমাদের মনে রাখতে হবে যে কারেন্ট আলাদা আলাদা হয়ে যায় কিন্তু দুই প্রান্তের ভোল্টেজ ডিফারেন্স কিন্তু সেম থাকে প্যারালাল কম্বিনেশনের ক্ষেত্রে। নেক্সট হচ্ছে আমাদের তড়িৎ যন্ত্রের ক্ষমতা power is equal to VI, P is equal to VI এবং এখান থেকে আমরা পাচ্ছি P is equal to V square by R এবং I square আর। তাহলে P is equal to VI is equal to হচ্ছে I square R is equal to V square by R। তো নেক্সট আমরা পড়েছি কুলম্বের সূত্র এবং এই কুলম্বের সূত্রের যে গাণিতিক রূপ সেটা হচ্ছে F is equal to K Q1 Q2 by R square। এবং এখানে কিন্তু দুটো আলাদা আলাদা পদ্ধতিতে কিন্তু এই কনস্ট্যান্টটাকে চেঞ্জ করতে হয়। সেটা হলো যখন সিজিএস পদ্ধতিতে অঙ্ক করতে হবে তখন কিন্তু সব ভ্যালুগুলোকে সিজিএস পদ্ধতি অর্থাৎ সিজিএস পদ্ধতি অনুযায়ী সিজিএস ইউনিটে কনভার্ট করে নিতে হবে। জুলের সূত্রের যে গাণিতিক রূপ সেটা হচ্ছে H is equal to 1 by J I square R T, যেখানে 1 বাই জে কে বলা হয় জুল তুল্যাঙ্ক। এবং নেক্সট 9 নম্বর হচ্ছে E is equal to I R capital R in plus small r। এখানে ই হচ্ছে কোনো ব্যাটারি কোষের বা কোনো তড়িৎ কোষের তড়িৎচালক বল বা EMF electromotive force, এবং আই হচ্ছে বহির্বর্তনীর প্রবাহমাত্রা এবং আর হচ্ছে বহির্বর্তনীর রোধ এবং স্মল আর হচ্ছে অভ্যন্তরীণ বর্তনীর রোধ। এবং I capital আর এটাকে বলা হয় কার্যকরী বিভব এবং I small আর এটাকে বলা হয় নষ্ট ভোল্ট বা বিভব পতন, যেটা ব্যাটারির অভ্যন্তরীণ তড়িৎ বিশ্লেষ্য পদার্থের দরুন এই স্মল আর বা অভ্যন্তরীণ রোধ তৈরি হয় এবং এই অভ্যন্তরীণ রোধ এবং প্রবাহমাত্রার মিলনে যে মাল্টিপ্লাই করে যে বিভবটা পাচ্ছি সেটাকে বলা হয় নষ্ট ভোল্ট বা বিভব পতন। নেক্সট হচ্ছে Q is equal to IT, এরপর আসবে কি I is equal to Q by T, একই রকম এই ফর্মুলা দিয়ে কিন্তু ছোটো ছোটো অঙ্ক দেয় এবং প্রতি বছরই এই ফর্মুলা থেকে অঙ্ক আসে, Q is equal to IT এবং I is equal to Q by T। Next হচ্ছে বিভব V is equal to W by Q, V is equal to W by Q। তাহলে বিভব কাকে বলে? অসীম দূরত্ব থেকে একক ধনাত্মক আধানকে তড়িৎ ক্ষেত্রে কোনো বিন্দুতে নিয়ে যেতে যে কার্য করতে হয় তাকে বলা হয় ওই বিন্দুর বিভব। এখান থেকে আমরা কিন্তু পাচ্ছি W is equal to Q V এবং এই বিভবের একক এবং বিভবের মাত্রা এখান থেকে কিন্তু বের করতে দেয় এবং এখান থেকে কিন্তু বিভবের একক মাত্রা বের করা যায়। তো নেক্সট আমরা দেখবো যে এই তড়িৎ চ্যাপ্টারে কিছু তড়িৎ যন্ত্র সম্পর্কে জানতে হবে এবং এই যন্ত্রগুলো দিয়ে কি মাপা হয় এবং এই যন্ত্রের কিছু বৈশিষ্ট্য, এগুলোকে সিরিজ প্যারালাল কোথায় কোথায় সংযুক্ত করা হয়, এই সমস্ত কিছু জানবো। তো অ্যামমিটার হলো তড়িৎ প্রবাহ মাত্রা মাপা হয় এবং মনে রাখবে একটি আদর্শ অ্যামমিটারের রোধ হলো শূন্য। একটা আদর্শ অ্যামমিটারের রোধ হচ্ছে শূন্য। গ্যালভানোমিটার হচ্ছে ক্ষুদ্র মানের কোনো তড়িৎ প্রবাহ মাপতে গেলে আমাদের গ্যালভানোমিটার ব্যবহার করতে হবে। নেক্সট ভোল্ট মিটার, ভোল্ট মিটার হচ্ছে বিভব প্রভেদ, বর্তনীর বিভব প্রভেদ মাপার জন্য ভোল্ট মিটার ব্যবহার করতে হয় এবং পোটেনশিওমিটার ব্যবহার করা হয় কোনো তড়িৎ কোষের তড়িৎ চালক বল পরিমাপের জন্য পোটেনশিওমিটার ব্যবহার করা হয়। এবং মনে রাখবে ভোল্ট মিটারকে এক আদর্শ ভোল্ট মিটারের রোধ অসীম। সিএফএল বাতিতে কোন দূষণ ঘটে থাকে সেটা হচ্ছে পারদ দূষণ। এলইডির ফুল ফর্ম মনে রাখবে লাইট এমিটিং ডায়োড। নেক্সট হচ্ছে আমরা পড়বো যে এসি এবং ডিসি কারেন্ট কি। এসি অর্থাৎ অল্টারনেটিভ কারেন্ট বা পরিবর্তী প্রবাহ এবং ডিসি ডাইরেক্ট কারেন্ট, কোথায় এসি ব্যবহার করা হয় এবং কোথায় ডিসি ব্যবহার করা হয়, এসি এবং ডিসি কারেন্টের মধ্যে কি কি পার্থক্য রয়েছে এবং এসি কারেন্টের সুবিধা অসুবিধা এবং ডিসি কারেন্টের সুবিধা অসুবিধা। নেক্সট পড়বো ফিউজ তার কি, ফিউজ তারে কোন কোন ধাতু রয়েছে এবং এই ধাতুগুলোর ব্যবহার এবং এই সংকর ধাতু যে টিন এবং সীসার যে সংকর ধাতুটা ব্যবহার করা হয়, যেখানে টিন থাকে 25% এবং সীসা থাকে 75%, এই ফিউজ তার এর বৈশিষ্ট্য কি রয়েছে। তাহলে ফিউজ তারের বৈশিষ্ট্য হচ্ছে উচ্চ রোধ এবং নিম্ন গলনাঙ্ক। এরপর হচ্ছে নাইক্রোম তার, যেটা হিটারে ইউজ করা হয়, এবং নাইক্রোম তারের বৈশিষ্ট্য মনে রাখবে এর গলনাঙ্ক এবং রোধাঙ্ক দুটোই উচ্চ হয়। রোধাঙ্ক কাকে বলে, পরিবাহিতাঙ্ক আগেই বুঝিয়ে দিলাম। রোধাঙ্ক একক দৈর্ঘ্য এবং প্রস্থচ্ছেদ বিশিষ্ট কোনো পরিবাহী রোধকে ওই পরিবাহী রোধাঙ্ক বলে এবং এর সিজিএস পদ্ধতিতে একক হচ্ছে ওহম সেমি এবং এসআই পদ্ধতিতে একক হচ্ছে ওহম মিটার এবং এই রোধাঙ্কের অনন্যকে বলা হয় পরিবাহিতাঙ্ক। রোধের একক হচ্ছে ওহম এবং মনে রাখবে পরিবাহিতা, রোধের অনন্যক হচ্ছে পরিবাহিতা, এর একক হচ্ছে মো বা এটাকে সিমেন্সও বলা হয়। এরপর পড়বো হচ্ছে তড়িৎ ক্ষমতা কি, তড়িৎ শক্তি কি, বিওটি এটা কিসের একক, বিওটি হচ্ছে একটা তড়িৎ শক্তির একক, বিওটি হচ্ছে তড়িৎ শক্তির একক। আর তড়িৎ শক্তি মনে রাখবে 1 কিলোওয়াট আওয়ার মানে হলো 1 বিওটি এবং এই কিলোওয়াট আওয়ার হলো তড়িৎ শক্তির একক এবং ওয়াট হলো তড়িৎ ক্ষমতার একক, ওয়াট ঘন্টা হলো তড়িৎ শক্তির একক। কারণ ক্ষমতা is equal to কার্য বাই সময়, কার্য মানে মনে রাখবে শক্তি, কার্য করার সামর্থ্যকে বলা হয় শক্তি। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি যে তড়িৎ শক্তি এবং তড়িৎ ক্ষমতার মধ্যে কি ডিফারেন্স রয়েছে, যে শক্তিকে যদি আমরা সময় দিয়ে ভাগ করে দিই তাহলে আমরা পেয়ে যাচ্ছি ক্ষমতা। সেই জন্য যখন আমরা তড়িৎ ক্ষমতার সাথে সময় গুণ করছি তখন কিন্তু সেটা হয়ে যাচ্ছে শক্তি। সেই জন্য ওয়াট আওয়ার এটা হয়ে যাচ্ছে শক্তির একক এবং বিওটি এটা হয়ে যাচ্ছে শক্তির একক, শুধুমাত্র ওয়াট ক্ষমতার একক। নেক্সট 220 ভোল্ট 100 ওয়াট এই বাতির রোধ কত, বা 220 ভোল্ট 100 ওয়াট বাতি বলতে কি বোঝো? কোনো বাতির গায়ে লেখা আছে 220 ভোল্ট 100 ওয়াট, এর অর্থ কি? এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এই রেটিং এর অঙ্ক থেকে তোমাদের রোধ, পোটেনশিয়াল ডিফারেন্স এবং এখান থেকে কারেন্ট বের করতে দেয়। এখন নেক্সট প্রশ্ন কি আছে দেখে নেবো। তো নেক্সট প্রশ্ন দেখে আছে দেখো সেলেনিয়াম। তো এই সেলেনিয়াম থেকে আমাদের একটা এমসিকিউ টাইপ প্রশ্ন দিয়ে দেয় যে কোন ধাতুর উপর আলো পড়লে তার রোধ কমে যায়। তাহলে প্রশ্নটার উত্তর হয়ে যাচ্ছে সেলেনিয়াম। এই সেলেনিয়াম ধাতুর উপর আলো পড়লে এর রোধ কমে যায়। এছাড়া মনে রাখবে উষ্ণতা বৃদ্ধিতে অর্ধপরিবাহী রোধ কমে যায়, উষ্ণতা বৃদ্ধিতে অর্ধপরিবাহী রোধ কমে যায়। তো নেক্সট আমরা দেখবো কিছু রাশি রয়েছে এবং এই রাশিগুলোর একক এবং মাত্রা। ফার্স্ট হচ্ছে প্রবাহ মাত্রা, যেটাকে আই দিয়ে, যেটা চিহ্ন হচ্ছে আই, অর্থাৎ আই দিয়ে ডিনোট করা হয়, এবং প্রবাহ মাত্রার একক কি মনে রাখবে আম্পিয়ার। এরপর হচ্ছে রোধ, রোধ কি এবং রোধ কাকে বলে, রোধ এর একক এবং মাত্রা কি, রোধের একক এবং মাত্রা কি। সেক্ষেত্রে রোধের একক এবং মাত্রা হচ্ছে M L square T to the power -3 I to the power -2। এটা হচ্ছে বিভবের মাত্রা, যেহেতু বিভবের মাত্রা যা হবে রোধের মাত্রা থেকে আইটা এক কাট বেড়ে যাবে। নেক্সট হচ্ছে বিভব প্রভেদ কি, বিভব প্রভেদ হচ্ছে ভিএ মাইনাস ভিবি। এই বিভব প্রভেদের ডেফিনেশনটা তোমরা বর্তনীর ক্ষেত্রে কিন্তু অবশ্যই দিতে পারবে। নেক্সট হচ্ছে আধান কি, এটা হয়ে গেল। পরিবাহী এবং অর্ধপরিবাহী কাকে বলে এবং এদের বৈশিষ্ট্য। নেক্সট মুক্তবর্তনী, মধ্যবর্তনী, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সুইচ কি, ওহমীয় পরিবাহী এবং অওহমীয় পরিবাহী। এখান থেকে তোমাদের আই বনাম ভি লেখচিত্র আঁকতে দেয় ওহমীয় এবং অওহমীয় পরিবাহী ক্ষেত্রে। নষ্ট ভোল্ট কি, আবেশ কি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ইন্ডাকশন, এবং এখান থেকে পড়তে হবে বার্লোচক্র। এই বার্লোচক্রের ঘূর্ণন নীতি কার সূত্র মেনে চলে, সেক্ষেত্রে কিন্তু মনে রাখবে ফ্লেমিং এর বাম হস্ত নিয়ম মেনে চলে এই বার্লোচক্রের ঘূর্ণন। এরপর মাত্রা নির্ণয় করতে হবে, কার কার মাত্রা সেটা বুঝতে পারছো যে বিভব এবং রোধের মাত্রা নির্ণয় করতে দেয়। নেক্সট হচ্ছে 1 ভোল্ট, 1 ভোল্ট বিভব বলতে কি বোঝো, এই একই ইকুয়েশন থেকে কিন্তু আমাদের 1 ভোল্ট বিভব বের করতে হবে। কোথায়, এই V is equal to W by Q. 1 volt বিভবের ডেফিনেশনটা তোমরা এভাবে দেবে যে অসীম দূরত্ব থেকে 1 কুলম্ব আধানকে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে নিয়ে যেতে যদি 1 জুল কার্য করতে হয় তাহলে ওই বিন্দুর বিভবকে 1 ভোল্ট বলে। এবার আমরা দেখব যে 2024 সালে কি কি প্রশ্ন এসেছে এবং এই প্রশ্নগুলো আমাদেরকে কিন্তু নেগলেক্ট করতে হবে, অর্থাৎ এই প্রশ্নগুলোর গুরুত্বটা তুলনামূলক কম। অর্থাৎ 2024 সালে যেহেতু এই প্রশ্নগুলো এসেছে, এই প্রশ্নগুলো 2025 সালে আসার সম্ভাবনা অনেকটাই কম, কারণ এগুলো আসবে না। যেহেতু 2024 সালে তোমাদের রোধের সমবায় থেকে ম্যাক্সিমাম প্রশ্ন এসেছে, সেই জন্য তোমাদের 2025 সালে যারা মাধ্যমিক দেবে তোমাদের জন্য এই R is equal to rho L by A, অর্থাৎ কোনো পরিবাহীর রোধ ওই পরিবাহীর দৈর্ঘ্য এবং প্রস্থচ্ছেদের সাথে যে সম্পর্ক, এখান থেকে তোমাদের অঙ্ক আসার সম্ভাবনা প্রবল। এবং তোমাদের V is equal to I R, এখান থেকে প্রতি বছরই একটা করে এমসিকিউ টাইপ প্রশ্ন দেয়। এবং তোমরা Q is equal to IT এবং V is equal to W by Q, অর্থাৎ বিভবের এই জায়গাগুলো এবং তড়িৎচালক বল থেকে তড়িৎ কোষের EMF I is equal to capital R small r, এখান থেকে নষ্ট ভোল্ট এর কিছু ডেফিনেশন চাই, এবং কুলম্বের সূত্রের ইকুয়েশন থেকে তোমাদের অঙ্ক আসার সম্ভাবনা রয়েছে। এবং তোমরা এই রেটিংয়ের জায়গাটা খুব ভালো করে দেখে যাবে যে 220 ভোল্ট 100 ওয়াট বাতির রোধ কত, বা 220 ভোল্ট 100 ওয়াট বাতি, কোনো বাতি, বা এইভাবে প্রশ্ন দিতে পারে যে কোনো বাল্বের গায়ে লেখা আছে 220 ভোল্ট 100 ওয়াট, এর অর্থ কী? তো এই ধরনের প্রশ্নগুলো তোমরা দেখবে। যেহেতু তোমাদের এই প্রশ্নগুলো এবার এসছে, তো তোমাদের পরবর্তীতে কিন্তু সমান্তরাল সমবায় বা শ্রেণী সমবায়, এই সমবায় থেকে কিন্তু ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স বের করতে দেওয়ার সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। তো তোমাদের সূত্রের মধ্যে এখন এইবার সবথেকে বেশি ইম্পর্টেন্ট রয়েছে ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়ম। এছাড়া রয়েছে ওহমস ল, এখান থেকে রোধের সংজ্ঞা বের করতে দেয়। এবং এবারের জন্য তোমাদের লেঞ্জের সূত্রটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো এবারের জন্য তোমরা মেনলি সূত্রের মধ্যে ওহমের সূত্রটা ভালো করে দেখে যাবে, ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়ম ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এবং জুলের সূত্রের প্রয়োগটা তোমাদের জন্য এবারে ইম্পর্টেন্ট, এবং লেঞ্জের সূত্রটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, লেঞ্জের সূত্রটা তোমরা ভালো করে দেখে যাবে। এবং এখানে যা যা বলা হলো এই প্রশ্নগুলোই তোমরা যদি ভালো করে দেখে যাও তাহলে কিন্তু তোমরা মোটামুটি সব প্রশ্নের অ্যান্সার সঠিকভাবে করে দিয়ে আসতে পারবে। তো যাই হোক, এই ছিল আজকের আলোচনা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে।